গত পাঁচ ছ বছর হলো প্রবাসে আছি। প্রবাসে এত বছর থেকে যখন আজ গ্রামের বাড়িতে ফিরছি, তখন এক আলাদা অনুভূতি স্মৃতিচাগার দিয়ে উঠছে। এই ছ বছরে গ্রামে পাকা রাস্তা ছাড়া প্রায় সবই একই রকম থাকার কথা। থাকার কথা সেই মান্নারের ছোট্ট বাগান আর তাতে একটা বট গাছ। থাকার কথা রাস্তার পাশে আমাদের বন্ধুদের সেই আড্ডা স্থান। এক সময় যে কি আড্ডাই না মেরেছি আর কি বলবো। এর জন্য মায়ের কাছে বকা খাওয়াটা রোজকার ডিউটি হয়ে গেছিলো। মা, বাবা, দাদার সাথে একসাথে দুপুরবেলা খেতে বসতাম। বর্ষাকালে বর্ষাকালে কাদা মেখে ফুটবল খেলার একটা আলাদাই মজা ছিল। এইসব ভালো কথা ভাবতে ভাবতে প্লেনে করে কলকাতা ফিরছি, কিন্তু তার সাথে স্মৃতির ফলকে তাড়া দিল এক আলাদা রকম স্মৃতি। স্মৃতিটা ছিল আমার এই গ্রামে আসার কারণ আর কিছুই নয়, আমার দাদু এই গ্রামের প্রাচীন বাড়ি বিক্রি করা। এই তিন বছর হলো আমার পিতা গত হয়েছেন। তখন প্রবাসে বিশেষ কাজ থাকায় বাবাকে যে শেষবারের মতো দেখতে পাইনি, সেই দুঃখে প্রবাসে আমি খুব কেঁদেছি। আমার দাদা সেই অভিমানের রাগে আমার সাথে আর কথা বলে না। গ্রামের বাড়ির ওর অংশ ও বিক্রি করে মাকে নিয়ে শান্তিনিকেতনে চলে গেছে। তাই ভাবছি আমিও গ্রামের এই বাড়ি বিক্রি করে শান্তিনিকেতনে গিয়ে ওর সাথে দেখা করে আসবো। দেখি ওর রাগ ভাঙানো যায় নাকি। বিদেশের সময় অনুযায়ী যখন ঘড়িতে বিকেল ছটা বাজে তখন প্লেনে চড়েছিলাম আর দমদমে পৌঁছলাম ওই দুপুর বারোটা নাগাদ। সেখান থেকে আমাদের গ্রামের আরও সাত ঘন্টার রাস্তা, কাজেই পৌঁছতে বেজে গেল সাড়ে আটটা। বাস থামতেই নেমে পাশের মাইল ফলক ধরে আর অতীতের স্মৃতি মাথায় রেখে এগোতে থাকলাম। যতদূর মনে পড়ে আমাদের গ্রামের প্রবেশে একটা বিশাল প্রবেশদ্বার ছিল। সেই স্মৃতি দেখেই ছ বছর পরে আবার সেই গ্রামে পা রাখছি।
পা রাখার সাথে সাথেই একটা ঝোলো হাওয়া কান ঘেঁষে বেরিয়ে গেল। হৃদস্পন্দন হঠাৎ বেড়ে গেল, গায়ে কাঁটা দিয়ে উঠল। চিনতে পারলাম না আমি আমার গ্রামকে। চারিদিকের বাড়ি ঘর সব তছনছ হয়ে গেছে, গাছের কোনো অস্তিত্বও নেই। গুটি কয়েক বাড়ি দূর দূরান্তে দেখা যাচ্ছে। কোনো মানুষ, বন্ধু, দাদা কাউকেই দেখতে পেলাম না। দূরে একটা টিমটিমে আলো জ্বলতে দেখলাম। মনের মধ্যে সাহস নিয়ে ফোনের ফ্ল্যাশ লাইটটাকে অন করে এগোতে থাকলাম সেই আলোর দিকে। কিছুটা এগিয়েই দেখলাম আলোটা আর কিছুরই নয়, আমাদের প্রিয় বল্টু কাকুর চায়ের দোকানে। দেখেই দৌড়ে গেলাম দোকানের দিকে। দৌড়ে গিয়ে দোকানের সামনে বেঞ্চে বসে হাঁপাতে হাঁপাতে বল্টু কাকু জিজ্ঞাসা করলাম, ও কাকু কেমন আছো? এই গ্রামে এমন অবস্থা কি করে হলো?
আরে প্রিয়ম যে, কত বছর বাদে দেখা তোর সাথে। এই গ্রামে এত বছর বাদে কি মনে করে?
দাদা তো রাগ করে ওর বাড়ির অংশ বিক্রি করে শান্তিনিকেতনে চলে গেল, আর আমিও প্রবাস ছেড়ে এদেশে খুব কমই আসি। তাই ভাবছিলাম আমার অংশের বাড়িটা বিক্রি করে দিয়ে যাব দাদার সঙ্গে দেখা করতে। আচ্ছা, তা বললে না তো যে ওই গ্রামের এই অবস্থা কি করে হলো?
এ গ্রামের কথা আর বলিস নে। সবার বড় বড় জমি জমা থাকা সত্ত্বেও কেউ একখানি পাকা বাড়ি করতে রাজি নয়। আর তার ফলে গত পাঁচ ছ মাস আগে ভূমিকম্পের প্রকোপে এই অবস্থা। তুই বল, মানুষের মানসিকতা কিরকম হয়ে যাচ্ছে আজকাল।
আচ্ছা, তা বিজ্ঞানী কাকু। আমার কথা শেষের আগেই পেছন থেকে কে যেন চেঁচিয়ে আমার নামের পাশে একটা দা বসিয়ে আমাকে ডাকলো। পিছন ফিরে তাকাতেই দেখলাম একটা গোঁফওয়ালা লোক আমার দিকে হেঁটে আসছে।
কি প্রিয়ম দা, চিনতে পারলে?
হুম, বল্টুদার ছেলে বিনয়।
ছ বছর বাদেও স্মৃতিশক্তির কোনো বদল হয়নি দেখছি। তারপর কখন আসা হলো?
প্লেনে, ট্রেনে, বাসে সব মিলিয়ে উনিশ ঘন্টা যাত্রা করে এই রাত সাড়ে আটটার সময় এই গ্রামে আসা। গ্রামের এই অবস্থা দেখে আমার হাল তো বেহালই হয়ে গেছিলো বলা চলে।
আর কি করা যাবে, সবই তো বাবার কাছ থেকে শুনলে। তা বাবা প্রিয়মদাকে এই চাটা খাওয়ালে?
আরে না না, আবার চায়ের কি দরকার, আমার ব্যাগে এসব খাবার আছে, বাড়ি পৌঁছে খাবো। এই সব গল্প করতে করতে আর প্রবাসের অভিজ্ঞতা ব্যক্ত করতে করতে আরও আধ ঘন্টা কেটে গেল। প্রসঙ্গক্রমে উঠে আসলো সেই মানুষের কথা। আমি বললাম, আচ্ছা বলছি বিজ্ঞানী কাকুর সেই দোকান কোথায়?
ওই দেখ সামনে।
টিনের চালে ঢাকা ভাঙাচোরা একটা বাড়ি। ওপরের দোকানের সাইনবোর্ডে একদিকটা খসে গিয়েছে, মুছে গিয়েছে সেই লেখা, প্রহ্লাদ মুডি স্টোর্স। এই গ্রামে এরকম অনেকেই ছিল যারা স্টোরসের বাংলা অর্থ জানতো না। এই নাম নিয়ে অনেক মানুষ হাসাহাসিও করতো। ওদের অবস্থা এই গ্রামে সব থেকে ভালো ছিল, কিন্তু আজ সেই বাড়ির অবস্থা দেখে গ্রামে সব থেকে গরিব বলেই মনে হলো। জিজ্ঞাসা করলাম, আচ্ছা বল্টু কাকু, ওরা এখন আর এখানে থাকেন না?
না রে, ওরা এখানে কেন, আর কোথাওই থাকে না।
মানে?
মানে ওরা মৃত।
শুনেই বুকটা ধড়াস করে উঠল। সেই প্রহ্লাদ কাকু ওরফে বিজ্ঞানী কাকু, যে কিনা আমাকে প্রতি সপ্তাহে একটা করে খেলনা বানিয়ে দিত, যাকে গ্রামের সকলে ভালোবেসে বিজ্ঞানী কাকু বলে ডাকতো, যার সেই আজগুবি এক্সপেরিমেন্ট আমাদের বিস্মিত করতো, সেই মানুষ আজ মৃত। শুনে চোখে জল ভরে এলো। শুনে মাথাটা প্রচুর ব্যথা করতে শুরু করলো। কবে, কিভাবে, কেন মারা গেল এ প্রশ্ন করার মতো আর শরীর সায় দিল না। বসে পড়লাম বেঞ্চে। শরীরটা একটু ঠিক মনে হলে আস্তে করে উঠে মনের মধ্যে শোকের বোঝা নিয়ে এগিয়ে চললাম আমার গ্রামের বাড়ির দিকে। প্রশ্নগুলো করতে আর ইচ্ছা করলো না। এই গ্রামে নতুন করে ঢোকার পর থেকে যে অলৌকিক সব ঘটনা ঘটছে আর কেনই বা ঘটছে তা ভগবানই জানে।